নিয়ামত দান করি আল্লাহ বাংলা ভাই আল্লাহ রব্বুল আলামিন দেশনেত্রীর আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দি।
কোনোদিন মাপ নইব, যেমন শতান আছে, বস শতান আছে, ওনারও মাপ নইব, মাপ হইব না হন। আর বস শতানের মাপ করানো যাইব, কিন্তু শতানের আসে পাশে ধুম ভরি আস্ত করলা ভরি আনার মধ্যে আর কি খাতার তাই যাইব, ওনারা আর কি আওয়াল আকের মাপ করে দিলাম, কিন্তু আস্ত করলা ভরি আর খাতার না করিব। আর আস্ত করলা নভরি যদি শতান নিয়ে ঘৰত থাকে তাহলে উনলা আর বিএনপির অনেকটা নাম দিয়ে যদি চাঁদাবাজি করে আর হইবেন কিংবা যাত্রা না তো আর বিএনপির পরিবার তো বিএনপির অনেকটা নাম দি, যুব দলের নাম দি, অমুকের নাম দি যদি অনেকটা যদি চাঁদাবাজি করে ক্ষতি করে আর কান করে ওনারা ক্ষতি করে, সাধারণ মানুষের ক্ষতি করে, আর আর হইবেন করিম স্যার I আছি আর ওনারা ইয়ম মাঝে বিশ্বাস রাখতে পারিবেন অন্য আর কোন যোগ্য বক আর হইবেন আনা আনে আর হইলে আই আন এবার সাইজ করে ফেলেন, বুঝছেন না? ওনারা কিন্তু ডরে আবার আর আছে মইবেন বলতে পারিবেন অত ইটারও যুব দলের ভুয়া, ইটারও ছাত্র দলের ভুয়া, এবার শ্রমিক দলের ভুয়া, এবার ইচ্ছা হইব আল্লাহ না আর মনে হইম আর তো দাহা হইলে দুষ্ট গরুর সে শূন্য গোয়াল বালা, হ্যাঁ খারাপ গরু তো ভালো আর ওরা মাঝে গরু নতাইলে বহুত বালা, কিন্তু খারাপ গরু লই ওরা ঘুরাইলাম নাই, ঠিক আছে না? আর ধর্ম দিয়ান আই সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আই বা তালন নাই, আই অসৎসঙ্গের প্রতি সঙ্গ নদিও, আই সৎসঙ্গ দিয়ম দে, সৎ সৎ মতো চললাম, সৎ পথে উপার্জন, সৎ কথা হইম, ইয়ম মাঝে জেল ফাঁসি বোধ এতদিন পর্যন্ত জেল ফাঁসি মায়ের কেন্দ্র জামাই দিয়ে আর সৎ পথ তো বিএনপির মতো তো আর নিবৃত্ত আরো লড়াই হয়েছিল অনেকটা না পারে, তো সামনে না পারিব ইনশাল্লাহ। তো আমরা যদি তোমার এখন ইনশাল্লাহ তাহলে আর আর চলার অবস্থান আরো কি হইব, সুগম হইব। এই সুগম পথের মাঝে ওনারা সাথী হিসেবে চাই আগামী যে নির্বাচনী যুদ্ধ আইব, এই যুদ্ধের মাঝে বেকুনের একসাথে এক কাতারে সামিল হইবার লাই উদাত্ত আহ্বান জানাই এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লাই দোয়া করিবার লাই উদাত্ত আহ্বান জানাই। আমার শিশুর পক্ষ তো আবার আমরা তো ভোট ভিক্ষা করি। আর সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রিজ পাড়ায় মাত্র হোসিং গুলো গুঙ্গার নাই, এবার ফাটাও কিয় কি হয় গুঞ্জাই ফেলাইয়ে কত। তাহলে যে দেশের প্রধান রাষ্ট্রপতি মূল্যে গাছের ফাতর নিমজ্জিত গিয়ে নাকি মহান ব্যক্তি আসলে বলে জিয়াউর রহমান, ঠিক আছে না? আমরা যারা বুড়া বুড়ি আছেন, আমরা দিন বাংলাদেশের অবস্থা আমরা বেক্ষণ দেখছেন অনেক হইল। তো এই এই নেতার স্ত্রী হল খালেদা জিয়া। তাই যে বাংলাদেশের মানুষ অনর বিরোধী দলের সরকারি দল ব্যাকুন সেনাবাহিনী পুলিশ আর হিন্দু বর্গা খ্রিস্টান শুধু বাংলাদেশের দিকে খুনিয়া ভালো মাঝে চাই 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 এন কোনো মসজিদ বাদ না যাবে এন কি অনর এন কি কেদারকোনা কেদারকোনা ওই কেদারকোনা বিদেশি মাঝে তো এম হিসাব গিয়ে।
গরু গোসল লাগাই বলে আদায় করে ফেলছো।
এই সিস্টেমে আর তো ভোট করে যাওয়া হলো। নির্বাচন মানে বাছাই করা যোগ্য মানুষের ভোট দিয়া। কাজল ভাই কিন্তু পরীক্ষিত মানুষ। আর ও ও আরো একবার সংসদ সদস্য আছে, ও পরীক্ষিত মানুষ। ও আজি আর ও তো কোন ধরনের আর কোন কান ভেদাভেদ ন দেখি। আজ ইবা অমুক দলের মানুষ শুনলা, ইবা অমুক দলের মানুষ শুনলা, ইবা আওয়ামী লীগ শুনলা, ইবা বিএনপি শুনলা, ইবা জামাত। ওনারা দানসালাম মাঝে আই বুক বুট সাইরে আর আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলামিন এভাবে যত মুসলমান নরনারী আল্লাহ হাসপাতালত, ক্লিনিকত, আল্লাহ বাড়িঘরত অনেক কষ্ট আছে মৌলা, আল্লাহ প্রত্যেক জনের আল্লাহ কুদরতি ভাবে আল্লাহ শেফায়ে আজলা কামেলা নসিব ফরমো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন অনেক মানুষ আল্লাহ চিকিৎসা করবার লাই পয়সা নপার, আল্লাহ কুদরতি ভাবে তারা আল্লাহ পয়সার ব্যবস্থা।